আন্টি কিভাবে রাস্তা পার হইতেছে, একদম স্লোলি। একটা মানে চোখে শুধু তাকাইছিলাম কি হইতেছে, কারণ ওই গাড়িটা অনেক জোরে আসছে আর এই পাশ থেকে একটা ট্রাক বের হইতেছিল আর উনি মাঝখানে পড়ে গেছে। মানে এত স্লোলি কেউ রোড ক্রস করে, সাথেও তো কেউ নাই দেখলাম। আর মোটামুটি উনি বয়স্কর, বয়স্কর মানুষের সাথে মানুষ থাকা উচিত, কারণ ওনারা তো অনেক কিছুই দেখা যায় বোঝে না। যে এখন যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, এই বয়সে অ্যাক্সিডেন্ট হলে তো অনেক কষ্ট হয়। আর এইভাবে তো কেউ রোড ক্রস করে না, উনি অনেক স্লোলি রোড ক্রস করছে। আমি আমার বাইকে না তাকায়, আমি আমার নিজের কন্ট্রোলিংয়ের দিকে না তাকায় আমি ওনার দিকে তাকায় আছি, কি হইতেছে, কিছু হবে নাকি, আল্লাহ আল্লাহ করতেছিলাম আর কি। তো যারা একটু মানে বয়স বেশি মানুষ বাসা থেকে বের হয়, আপনাদের আত্মীয় স্বজন, তাদের সাথে অবশ্যই কাউকে দিয়ে দেবেন, মানে তারা তো বুঝে রোড ক্রস করতে পারে না।